বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে পরিষ্কার করতে করছিলাম রান্নাঘরটা, রান্নাঘরটা খুব নোংরা হয়ে গেছিলো। পুজোর আগে তো সবাই পরিষ্কার করে। তো রান্নাঘরটা দেখুন একদিক করলাম, এই যে করে করে একদিক করে পরিষ্কার করে রাখলাম, কারণ একদিনে পুরোটা করা যাবে না, টাইলসগুলো পরিষ্কার করা যাবে না। তো আজকে এই এই দিকটা আর এই দিকটা দুই দিক করলাম, করে বাসন স্ট্যান্ড ব্যান্ড সব ধুয়ে টুয়ে রাখলাম পরিষ্কার করে। তো আর একদিক কালকে করব, তো একদিনে সব হবে না বন্ধুরা। তো আমার ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, রান্নাঘরের সব জিনিসপত্র এদিক ওদিক হয়ে গেছে, এই দেখুন সব নামিয়েছি, কি অবস্থা হয়েছে রান্নাঘরে, এই দেখুন সব নামিয়েছি। আর দেখুন সব কোণে কোণে কালো হয়ে গেছে, নোংরা পড়েছে। তো একটা লাঠির সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। ওর মধ্যে স্কচ ব্রাইটটা, লাঠির মধ্যে স্কচ ব্রাইটটাকে লাগিয়ে তার মধ্যে একটু সার্ফ গুলে টাইলসগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। এক এক জায়গায় প্রচুর তেল চিট পড়েছে, তো পরে হাত যাচ্ছে না বলে লাঠি নিয়ে করছি। হাত দিয়ে যতটা হয় লাঠি দিয়ে অতটা ভালো হচ্ছে না, তো সব নামাতে হয়েছে। এই দেখুন র্যাকটা পরিষ্কার করলাম, র্যাকটা প্রচুর নোংরা পড়ে গেছিলো, দিয়ে ভালো করে মুখ বাসনের স্ট্যান্ডটাকে ভালো করে মুছলাম, তেল ছিট পড়ে গেছিলো, দিয়ে ভালো করে মুছে নিলাম শুকনো দিয়ে, দিয়ে একটু সাজিয়ে নিলাম এই জায়গাটা। ধুয়ে টুয়ে সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে সাজিয়ে রাখলাম, একটু মুছে নিলাম।
তো এক্সজস্ট ফ্যানটা প্রচুর নোংরা হয়েছিল, ওটাকেও পরিষ্কার করলাম যতটা পারলাম। দেখুন পরিষ্কার করে দেখাচ্ছি, দেখুন কমপ্লিট করলাম। এবার রান্নাঘরটা দেখতেও খুব সুন্দর লাগছে। আর টাইলসগুলো একটু পরিষ্কার লাগছে হাত দিয়ে, তেল চিটটা নাই আর, পরিষ্কার, চারিদিকটা পরিষ্কার হয়ে গেছে। আর এক্সজস্ট ফ্যানের কাছে কালো হয়ে গেছে, ওইটা চটা হয়ে উঠে যাচ্ছে, ওটাতে আবার নতুন করে রং করতে হবে, নাইলে ওই কালো ভাবটা যাবে না। প্রচুর কালো হয়ে গেছে ওই জায়গাটা। এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা সকাল থেকে আরম্ভ হয়ে গেছে বৃষ্টি। তো বন্ধুরা দেখো যতটা পেরেছি এই জায়গাগুলো দেখো পরিষ্কার করেছি, যতটা সম্ভব হয়েছে। দুদিন লেগে লাগলো পরিষ্কার করতে, তারপরে রান্নাবান্না তো আছেই, তো পুরো পরিষ্কার করে নিলাম। তো কমপ্লিট হয়ে গেল আজকে রান্নাঘরটা পরিষ্কার করা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখুন পরিষ্কার লাগলে পরিষ্কার লাগছে, দেখতেও ভালো লাগছে। দেখুন ঝকঝক করছে একটু। চেষ্টা করলাম একটু পরিষ্কার করবো, পরিষ্কার তো করতেই হবে পুজোর সময়। হুম, তাও দুবার তিন কিছুদিন পর পরে আমি একটু পরিষ্কার করে নিই যাতে বেশি নোংরাটা না পড়ে। তো বন্ধুরা তো এখন যাবো স্নান টান করতে। এই দেখুন কেমন হয় লাগছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা স্নান টান করে আসলাম, করে টোরে এই দেখুন পুজো দেওয়া হয়ে গেছে।
এই যে পুজো দেওয়া দিয়ে দিয়েছি। আজকে অনেক পরিশ্রম করলাম, এবার খাওয়া দাওয়া করব। তো কী রান্না করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখন যাব গিয়ে খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তো বন্ধুরা আজকে অনেক পরিশ্রম হয়েছে, যে টাইলস পরিষ্কার করতে অনেক সময় লাগে, রান্নাঘর পরিষ্কার করেছি তো তো এত নোংরা জমেছিল ওপরের গুলোতে হাত যাচ্ছিলো না, টুলে বসে টুলে করে নি এ করলাম, পরিষ্কার করলাম, তো হাত ব্যথা হয়ে গেছে। খুবই পরিশ্রমের কাজ এই রান্নাঘর পরিষ্কার করা। আর রান্নাঘর পরিষ্কার না থাকলে ভালো লাগে না, তো মাঝে মধ্যে পরিষ্কার করে করে ফেলতে হয়, নাহলে বেশি নোংরা হলে অনেক আরও বেশি কষ্ট হয়। তো মোটামুটি ভালো করে পরিষ্কার করে নিলাম, রান্নাঘর এখন ঝকঝক লাগছে। তো এবার খাওয়া দাওয়াও হয়ে গেল। তো এখন একটু আরাম করব, মানে শোবো। তো এখন বেলা তিনটে বেজে গেছে, এখন একটু শোবো। আর বাইরে এখন বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, সব জায়গায় এখন নাকি এখন নিম্নচাপ বৃষ্টি হবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের ভিডিও এতটাই এখানেই শেষ করলাম। তো নমস্কার বন্ধুরা।